I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Good morning, একটা নতুন ফেস ব্লগে। তো আজকের আমি সকাল চারটের সময় উঠেছি, আর এখন কিন্তু বাজে চারটে পাঁচ। আর এখন আমি Kolkata র গলির রাস্তা দিয়ে কিন্তু এখন যাচ্ছি, একটা কাজে যাচ্ছি, আর কাজটা তোমরা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যে। আর এখন কিন্তু Kolkata র অলিগলিতে কিন্তু জনহীন মানুষ, আর রাস্তাতে রাস্তাতে কিন্তু শুধু কুকুর ডাকছে। এই দেখো সব কুকুরগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজকের ব্লগটা কিন্তু একটু আলাদা হতে চলেছে, কারণ অনেক দিন থেকে ব্লগই আসেনি, লং ব্লগ। তো আজকের আমি তিন থেকে চার জায়গায় শুটিং রয়েছে, সেগুলো তোমাদের শেয়ার করব। আর ওখানটা কী বলতো, ওখানটা তিন থেকে চার জায়গায় কোম্পানির শুটিং রয়েছে, আমাদের নয়। আর ভালো ভালো লোকেশানগুলোতে শুটিং রয়েছে, যেমন pinseb Ghat রয়েছে, হাওড়ার বিদ্যাসাগর ব্রিজ রয়েছে, তারপরে Victoria রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে শুটিং হবে। তো আমি তোমাদের সে যা কিছু হবে সেগুলো শেয়ার করব এবং তোমাদের কিছু ঘুরে দেখাবো জিনিসগুলোতে। তো আমি আজকে ঘুরতে যাচ্ছি, আর ওটাও হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, আর ওদিকে ওদের কাজটাও হয়ে যাবে। সকালে নাস্তা বলতে এখন তো দোকানপাট খোলা নেই, সেই জন্য এই বাদামগুলো রেখেছি। আর এই বাদামগুলো কালকে রাত্রে ভিজিয়েছিলাম, এখন এইগুলো খেতে খেতে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটাতে পাঁচটা পঁয়ত্রিশ। Kolkata র রাত্রির শহরে একটু আলাদা দৃশ্য দেখতে পাবে এবং দিনের বেলা যে শহরটা দেখতে পাবে সেটা কিন্তু একটু আলাদা প্রকৃতির দৃশ্য দেখতে পাবে। তবে এখন ঘড়ির কাঁটাতে পাঁচটা পঁয়ত্রিশ, আর আমরা যাচ্ছি কিন্তু প্রিন্সেপ ঘাটটা পেরিয়ে হাওড়ার দিকে। প্রথম শ্যুটটা রয়েছে কিন্তু হাওড়াতে। হাওড়ার সকালের দৃশ্যটা কিন্তু বেশ ক্লাউড থাকে, কারণ এখানে ফুলের মার্কেট সকাল সকাল বসে, আর সমস্ত ফুলের ব্যবসায়ী কিন্তু এখানে ফুল বিক্রি করতে আসে এবং যারা কিনতে আসে তারাও এখানে আসে। তো এইখানটা থেকে ফুল সব কেনাবেচা হয়ে থাকে। আর এই জন্য এই জায়গাটা সকাল সকাল দেখতে পাবে প্রচুর ভিড়। আর আমরা এখন কিন্তু হাওড়া ব্রিজের যে ব্রিজটা, সেই ব্রিজটা কিন্তু প্রবেশ করছি। ফাইনালি Howrah bridge চলে এসেছি, আর হাওড়ার ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এখন। আর হাওড়ার ব্রিজের পাশে দেখতে পাচ্ছি ফুল মার্কেট বসছে এখন সকাল সকাল, কিন্তু ফুল মার্কেট কিন্তু প্রতিদিন এখানে বসে। এখন কিন্তু আমরা হাওড়া ব্রিজে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছি Howrah bridge, আর এখানে যে Howrah station, পাশে এই যে গাড়ি, আর এই গাড়িতে এখন এম সেভেন রয়েছে, এম সেভেন নামাচ্ছে। আর সারাদিন কত শয়ে শয়ে গাড়ি যাচ্ছে। কিন্তু হাওড়ার ব্রিজে শুটিং হচ্ছে, আর আমরা কিন্তু এখন হাওড়ার ব্রিজে মর্নিং ওয়াক করতেছি। প্রচুর গাড়ি এখানে যাওয়া আসা করছে সারাদিন।
মডেলিং চলে এসেছে এবং মডেলিংকে বোঝানো হচ্ছে কীভাবে সাইকেলের শ্যুটটা করতে হবে সেইটাকে বোঝানো হচ্ছে। আর পাশ দিয়ে ফুটপাত রয়েছে, সেই ফুটপাতের মানুষজনরা কিন্তু দেখে দেখে যাচ্ছে সবাই। Howrah bridge এর ফার্স্ট শ্যুটটা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ি থেকে এখন আমরা দ্বিতীয় লোকেশনে যাচ্ছি। দ্বিতীয় লোকেশনটা হচ্ছে riders building. Riders বিল্ডিংয়ের কাছে কিন্তু দ্বিতীয় লোকেশনটা শ্যুট হবে। তারপরে আবার সেখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে আবার অন্য জায়গায় একটা লোকেশন বাছা হয়েছে, অর্থাৎ তিন থেকে চার জায়গায় শ্যুট হবে আজকের। দ্বিতীয় লোকেশনে শ্যুটটা করে নেওয়ার পর কিন্তু গাড়িতে করে আমরা সোজা চলে গেলাম কিন্তু Eden garden. Eden গার্ডেনের স্টেডিয়ামের সামনে কিন্তু আমাদের শ্যুটটা হবে। তারপরে ওখান থেকে শ্যুট করে নেওয়ার পর কিন্তু আমরা সোজা চলে যাব Victoria. Victoria তে গিয়ে ওখানে খাওয়া দাওয়া হবে। তো প্রথমে ইডেন গার্ডেনের কাছে শ্যুটটা হচ্ছে এখন। এখন কিন্তু ইডেন গার্ডেনের শুটিংটা হচ্ছে, দেখতে পাচ্ছ সামনে যে Eden garden, আর ইডেন গার্ডেনের স্টেডিয়ামটা এটা। আর এই স্টেডিয়ামের সামনে কিন্তু শুটিংটা হচ্ছে। এখানে মডেলিং দাঁড়িয়ে রয়েছে এই সামনে। এখন কিন্তু ইডেন গার্ডেনের সামনে কিন্তু শুটিংটা হচ্ছে। আর ইডেন গার্ডেনের ঠিক সামনে একটা কদম ফুলের গাছ রয়েছে, হ্যাভি সুন্দর ফুল ফুটেছে, মানে দেখতে কিন্তু সুন্দর হ্যাভি লেগেছে। তোমরা দেখো গাছের ফুলটা দেখছো কত সুন্দর লেগেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ শুটিং হচ্ছে। আমি আমাকে সাইকেল দিয়েছে, আমাকে এখন Victoria যেতে হবে। আর এই যে সাইকেল নিয়ে আমি এখন যাচ্ছি। এ দাদা, Victoria টা কোন দিকে? এইদিকে? আচ্ছা, ওইদিকে যেতে হবে। ঠিক ঠিক আছে, ঠিক আছে। তো আমি এখন এই সাইকেলটা নিয়ে এখন Victoria যাব, আর তারা কিন্তু পেছনে পেছনে আসতেছে। এখন কিন্তু আমি Victoria র দিকে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ Victoria র গার্ডেনের যে সামনে যে মাঠটা রয়েছে সেটা এইটাই দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু এই জায়গাটা কিন্তু যে পথসভা হয়, সেই এইটা যে রেড শো হয়ে থাকে, এই জায়গাটা কিন্তু হয়ে থাকে। এখন কিন্তু আরবানটা নিয়ে কিন্তু বকরিদের মাঝে আরবানটা নিয়ে কিন্তু বকরিদের মাঝে কিন্তু এখন চড়াচ্ছে, আর আমি একজন সেই বকরিদের মাঝে এখন ঘুরতেছি। বকরিদের মাঝে কিন্তু ফটোশুটটা হবে।
One second, one second, one second, one second. Stand, stand.
এখন কিন্তু শ্যুটটা হবে কিন্তু Victoria র সামনে, আর আমি এখন সাইকেলটা নিয়ে যাচ্ছি। এটা হলো Victoria র ময়দান, আর ওরা কিন্তু ওই রাস্তা দিয়ে যাচ্ছে এখন গাড়িটা নিয়ে। আমি প্রথমে গাড়িতে এসেছিলাম, তারপর বলছে এই গাড়িটাকে ওঠানামা করতে, যার জন্য কিন্তু আমাকে ডাইরেক্ট আমি এই মাঠ দিয়ে কিন্তু চলে আসছি Victoria র সামনে। ওই যে আর এই জায়গাটা কিন্তু পুরো বিকেলের সময় কিন্তু এই জায়গাটা পুরো কাপেল মানুষজনে কিন্তু এখানটা ভিড় হয়ে যায়, আর এখানটা খেলাধুলাও হয়। আর সামনে এই যে Victoria র যে স্মৃতিসৌধটা সেইটা কিন্তু এই রয়েছে। আর এই জায়গাটা কিন্তু মেট্রো স্টেশন তৈরি হচ্ছে এখন।
এখন আমরা Victoria র সামনে চলে এসেছি, আর এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করার পর তারপরে আবার Victoria র সামনে গিয়ে শ্যুট হবে। তো এখন সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে, তারপরে Victoria র সামনে তোমাদের শ্যুটের সময় আমরা দেখাচ্ছি। এই যে Victoria র সামনে, তারপরে এই যে মডেলিং ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, আর এই পাশে পুরো ভিডিওটার যে সেট আপ সেট আপ তৈরি করছে। আর এই পাশে দেখতে পাচ্ছ মডেলিং দাঁড়িয়ে রয়েছে আরবানটা নিয়ে, আর সাইকেলটা চালাচ্ছে দেখতে পাচ্ছ। পুরো Victoria র সামনে কিন্তু ফুটেজটা নেওয়া হবে। তো Victoria র সামনে কিন্তু ফুটেজটা নেওয়া হয়ে গেছে।
এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা যাবো এক্সপ্ল্যানেটে। আর এখন রেডি হচ্ছে সবাই, ওখানটায় গাড়িতে ছাড়বে। আর ওই যে স্কুটি নিয়ে যাচ্ছে, আর এখন আমরা আরবান নিয়ে যাচ্ছি। এখন এক্সপ্ল্যানেটে আমরা যাবো। এখন Victoria পুরো কভার হয়ে গেছে।
এক্সপ্ল্যানেটে আমরা চলে এসেছি, আর এখন ট্রাম গাড়ির সামনে কিন্তু ফুটেজটা নেওয়া হবে।
এখন যে শুটিংটা চলছে সেটা হচ্ছে shobhabazar এর মধ্যে। আর এখন সেই shobhabazar এর মধ্যে দেখতে পাচ্ছ এখন তিনজন মডেলিং এসছে এবং একজন ছেলে মডেলিং এসছে, তিনজন মেয়ে মডেলিং। ওখানে মোট টোটাল চারজন রয়েছে। এইদিকে ক্যামেরা সেট আপ তৈরি করেছে।
Stop, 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 stop. Thoda behind, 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 behind. Ready, roll camera. Action! All of you. Got it. Action!
গলিতে গলিতে কিন্তু ভিডিও শুটিং হচ্ছে। এখন আমরা বেঙ্গল ধাবাতে খেতে এসেছি, আর এখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। আর এখান থেকে আবার খাওয়া দাওয়া করে পর New Town যাবো। এখন pinseb Ghat এ শুটিং হচ্ছে, pinseb Ghat. আর এই যে এখন ভিডিও শুটিং চলছে, আর এটাই শেষ। আর এখানটা আমরা সবাই বেরিয়ে যাব। আর এখন এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে, নেক্সট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি একটা আসবে। এখন গাড়ি লোডিং হয়ে গেছে, আর এখন আমরা চলে যাব। এখানটায় ব্লগটা রাখছি। সেই সকাল চারটের সময় বেরিয়েছিলাম, শেষ করলাম এখানটায়।